ওহ, এই হারামজাদা আরে জ্বালাই খাইল।
জানার সময় আরে কই গেছে, আনো যদি বিদেশ জানলে টিয়া ন দেন তাহলে আর বাড়িতে আইতো না।
আলহামদুলিল্লাহ, আর কোনো হায় আফসোস নাই। ইচ্ছা হলার বাড়িতে আইয়নের কোনো দরকার নাই।
আর আরে কইছে বাপের বাড়ি চলে যাইতাম।
তুই বাপের বাড়ি যাইবা কিল্লাই, তুই ইনে থাকবা। হাতে আ জীবনটা শেষ করছে, অন তোমার জীবনটাও শেষ করতে চাইতেছে।
2.5 লাখ টাকা তো ধরলাম পেয়ে গেছি, ধার করে পেয়ে গেলাম। তারপরে প্লেনে করে চলে গেলাম মালয়েশিয়া। বেতন কত হতে পারে? 1 লাখ টাকা? না, আমি তো কাম জানি না, আমার তো 1 লাখ টাকা দেবে না।
কি জ্বালায় রে বাবা, তোর পেছনে পেছনে কে দৌড়াবে?
তাহলে পরে ধরলাম 50,000 টাকা, না 40,000 টাকা।
হ্যাঁ,
তাহলে পরে মাসে মাসে কত হবে?
ওরে বাবা,
মাসে হলো 40, 40, 40, 80, 4 মাসে হলে পরে গিয়ে 1,60,000 টাকা।
পিস দিয়ে তুই বড় জ্বালাচ্ছিস রে বাবা।
তারপরে ধার শোধ করতে লাগবে হচ্ছে গিয়ে 6 মাসে 2,40,000, সপ্তম মাসে গিয়ে দিয়ে দিলাম আরো 10,000 টাকা।
আবার কি খাবি না? আয় দিকে, কি না কি না, ওহো, এই যে ভাত না খেলি পরে গাছ কি হতো বল?
তাহলে পরে আমার ধার শোধ।
বাবা তাড়াতাড়ি শেষ কর, এরকম করে না রে মা।
এরপর আমি কিছু করবো না, বেতনের পুরো টাকা পাঠিয়ে দেবো বুবুর কাছে। বুবুর আর কোনো কষ্ট থাকবে না।
তোর মামার কি আছে, বিড়বিড় বিড়বিড় করে যাচ্ছে।
বুবু দরকার হলে টাকা দিয়ে যা ইচ্ছা তাই করবে, দরকার হলে টাকা দিয়ে ফুটবল খেলবে। আমি আর কিছু চাই না, এরপরে আমি আর কিছুই চাই না। বুবু শুধু ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে খাবে, আর কিছু আমার চাই না। আমি আর কিছু চাই না, বুবু আমার ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে খাবে, আমাকে আর কোনো অভাব থাকবে না। বুবু আমার ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে খাবে।
কি হয়েছে তোর, বিড়বিড় করে যাচ্ছিস?
কই কিছু না তো।
পাগলের মতো বইকে যাচ্ছিস আর বলছিস কিছু হয়নি।
না কিছু হয়নি তো। বুবু তুমি সারা জীবন অনেক কষ্ট করেছো, তোমার আমি আর কষ্ট করতে দিব না, আর কষ্ট করতে দিব না,
পাগল।
আর কষ্ট।
দেখি, কি করছিস? আরে
40,000 টাকা
বাবা রে বাবা, এই মেয়ে তো না একেবারে।
আমার ভাগ্নিরে আর মানুষের বাড়ি গিয়ে খাওয়ান লাগবে না,
বাবা রে বাবা, এই মেয়ে তো না একেবারে।
খাওয়ান সাউন লাগবে না।
বউ, বুলবুল ফিরে নেওয়া নেই।
যে না,
ওহ, এই হারামজাদা আরে জ্বালাই খাইল।
জানার সময় আরে কই গেছে, আনো যদি বিদেশ জানলে টিয়া ন দেন তাহলে আর বাড়িতে আইতো না।
আলহামদুলিল্লাহ, আর কোনো হায় আফসোস নাই। ইচ্ছা হলার বাড়িতে আইয়নের কোনো দরকার নাই।
আর আরে কইছে বাপের বাড়ি চলে যাইতাম।
তুই বাপের বাড়ি যাইবা কিল্লাই, তুই ইনে থাকবা।
হেতে আর জীবনটা শেষ করছে, অন তোমার জীবনটাও শেষ করতে চাইতেছে। আল্লাহ কি হাতের কোনো কাণ্ড জ্ঞান দেয় ননে? হাতে যদি না আইয়ে তোমার একলা ঘরে থাকতে হইতো ননে। হাতে এই কথা ভাবলো না নে।
আব্বা আর এগিন ভাল লাগে না, আনার লগে হারে না, আর দুনরে ব্যাক কথা শুনাই। আই কালে বাপের বাড়ি চলে যাই।
বউ, তুমি মনে করতেছো আমি চাই না হাতে মালয়েশিয়া যাক? মালয়েশিয়া হইল আল্লাহর রহমতের দেশ, আঙ্গ মুসলমানের দেশ। এনে গেলে আন্ডার এই গরিবী হালাত তো আর থাকতো না। কিন্তু আর কাছে তো ক্যাশ টিয়া নাই, এত টিয়া আমি কেন জোগাড় করি? আমি তো চোর না ডাকাইত যে কারো তুন গাড়ি চুরি করে নিয়ে আমু।
আব্বা যে তারা বিদেশ লই যাইব হেতাকে আতফা দরিও কইছিল, হেতারা কইছে 2.5 লাখ টিয়াই নিব, এক টিয়াও কম নিত ন।
কিন্তু এত টিয়া আই কোন তো জোগাড় করবো?
অবশ্য 1-1.5 লাখ টিয়া হইলো হইতো, 2.5 লাখ টিয়া তো বেশি হয়ে যায় কেন না নি আব্বা?
1.5 লাখ টাকা হামু কন্ডে, আমার তো টিয়ার গাছ আছে, জারি দিলে হরি যাইব।